গত পনেরো বছর ধরে শেখ হাসিনার সরকার এক দেশের ওপরে চাপিয়ে দিয়েছিল দেশের মানুষদের ভোটাধিকার ছিল না দেশের প্রধান বিরোধী দলগুলোকে বাদ দিয়েই নির্বাচন হতো আর সেই নির্বাচনে জিতে হাসিনা প্রধানমন্ত্রী হতেন আচ্ছা তখন ভারতবর্ষের কেউ কোনো রাষ্ট্রপ্রধান বাংলাদেশের দূতাবাসে ঢুকে হামলা করেছিলেন দেশের গণতন্ত্র ফেরানোর কথা বলেছিলেন আর ইস্কনের দু একজন সন্ন্যাসীদের গ্রেপ্তার নিয়ে যারা এত উদ্বেগ আপু প্রতিক্রিয়া দিচ্ছেন আন্দোলন করছেন রাগে ফেটে পড়ছেন তারা একবারও একটা কথাও বলেছিলেন যখন জামাতের প্রধান আমিরকে কোনো রকম আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়েই জেলে পুটে দেওয়া হয়েছিল তাও আবার সেই জেলে যার হদিশ মি জানতো না হাসিনা সরকার ধর্মনীতির অপেক্ষক ছিল ইসলামিক রাষ্ট্রের ধর্মনীতির অপেক্ষকতা ব্যাপারটা কেমন যদি রাষ্ট্রের ধর্ম ইসলামী হয় তাহলে তা ধর্মনীতির অপেক্ষক হয় কেমন করে বর্তমান সরকার কেবল এই সব বিরোধিতা দূর করার কথা বলেছে ভারত আর পাকিস্তান ভাগ হয়েছিল কিসের ভিত্তিতে যারা মুসলিম তারা পাকিস্তানের দাবি জানিয়েছিল পাক এ জমিন বানানোর জন্য পাকিস্তান তা আবার বিভক্ত হয়েছে ধর্মনিরপেক্ষতার শর্তে নয় দুটো ভাগ হয়েছে ভাষার ভিত্তিতে কাজেই এক ইসলামিক দেশ খামোকা সিকিউলার হতে যাবে কেন আর হবে বা কি করে এবং ভারতবর্ষ কোনো মহান উদ্দেশ্য নিয়ে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে সাহায্য করেছিল এটা বললে গোড়াতেও হাসবে ইন্দিরা গান্ধী পাকিস্তানকে শিক্ষা দেওয়ার জন্য পাকিস্তানকে দুমুক্ষ করে তার ক্ষমতা তার বিলশুই পাওয়ার কমানোর জন্যই বাংলাদেশের মুক্তিযুদ্ধে সাহায্য করেছিলেন এটা সবাই জানে আর সেই মুক্তিযুদ্ধের জন্য বাংলাদেশে তিরিশ লক্ষ মানুষ প্রাণ দিয়েছিলেন তিন লক্ষ নারী সম্ভ্রম হারিয়েছিলেন রক্তের বিনিময় স্বাধীনতা কেড়ে নিয়েছিল বাংলাদেশ এটাকে ভুলে ভারত স্বাধীন করিয়েছিল বাংলাদেশ বলার মধ্যে এক দাদাগিরি আছে যা বাংলাদেশের মানুষ মেনে নিয়ে আমাদের দেশে কটা কালী মন্দির মন্দির দুর্গা ভাঙা হয়েছে এবার আসুন হয়েছে ভারতবর্ষে বাবরি মসজিদ ভেঙে ঘুরিয়ে দিয়ে সেখানে মন্দির হয়েছে এবং সেখানেই শেষ এরপর কাশি তারপর সম্ভল তারপর মথুরা হিন্দুত্ববাদী আর বিজেপি এবার আজমের শরীফ নিয়ে পড়েছে হ্যাঁ ভারতের সংবিধানের ধর্ম নিরপেক্ষতা নিয়েও এই কিছুদিনের মধ্যে বারবার প্রশ্ন উঠছে বারবার সংবিধানের ভূমিকা থেকে ওই শব্দ বাদ দেওয়ার কথা উঠেছে বাংলাদেশে হিন্দুদের মারা হচ্ছে ভারতবর্ষে মুসলিমদের নয় গোটা উত্তর ভারতে চৌষট্টিটা পিটিএ মারার ঘটনা ঘটেছে তার মধ্যে প্রত্যেকেই সংখ্যালঘু মুসলিম এই তথ্য কি মিথ্যে ইস্কনের দুই মহারাজ জেলে তাদের বিচারের জন্য হাজির করা হচ্ছে তাদের হয়ে উকিলরা দাঁড়াচ্ছেন আর ভারতবর্ষে উমর খালিদ কতদিন জেলে আছে চার বছর চার বছর ধরে তার একটা অপরাধের প্রমাণ হাজির করা হয়নি কিন্তু জামিনও দেওয়া হয়নি অন্যদিকে অভিযুক্ত নয় ধর্ষণ খুনের দায়ে দোষী সাব্যস্ত বাবা রাম রহিম জেলের বাইরে প্যারোলে আসছেন বিজেপির প্রচার করছেন ধর্ষ খুনীদের জেল থেকে ছেড়ে দিয়ে মালা পরানো হচ্ছে মিষ্টি খাওয়ানো হচ্ছে এগুলো ধর্মনিরপেক্ষতা এবং বাংলাদেশ তো তবু ইসলামিক দেশ ধর্ম নিরপেক্ষ ভারতবর্ষে এটা হচ্ছে লাগাতার হচ্ছে হ্যাঁ পতাকা পোড়ানো পতাকার উপরে হাঁটা খুবই খারাপ কিন্তু এর আগে ভারতে তা হয়নি পাকিস্তানের পতাকা পোড়ানো হয়নি পাকিস্তানি শিল্পী কলাকুশলীদের খেলোয়াড়দের ব্যান করা হয়নি মুম্বাইয়ের ক্রিকেট মাঠের বাইরে পাকিস্তানি পতাকা ফেলে থুতু দেওয়া হয়নি এসব হয় কিছু লোকজন এগুলো করে কিন্তু সেই উন্মাদদের জবাবে শিক্ষিত ডাক্তারবাবুরা যখন বলেন আমরা বাংলাদেশি রোগী দেখব না তখন তা সেই উন্মাদের পাঠক্রমেরই অঙ্গ হয়ে ও রোগীরা কলকাতায় বিনা পয়সায় চিকিৎসার জন্য না। একজন সাধারণ টাকা খরচ চিকিৎসা করাতে যান তা বন্ধ হলে বাংলাদেশি রোগীরা অসুবিধায় পড়বেন এটা সত্যি কিন্তু কলকাতা জুড়ে যে হাসপাতাল আর তাকে ঘিরে যে পরিকাঠামো গড়ে উঠেছে যা ওই বাংলাদেশি রোগীদের টাকায় পুষ্ট তা কি হবে